আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আমাদের একটা প্রজেক্টের কাজ চলে, এটা একদম শুরু লগ্ন থেকে আমরা সয়েল টেস্ট এবং এই প্রজেক্টটা অনেকবার ভিজিট করি। এখন এই আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রজেক্টের এখন ফাইনাল ভিউটা চলে আসছে। এই প্রজেক্টের লোকেশন হলো হোগলাগাঁও বাসাইলভোগ, শ্রীনগর, ঢাকা। এই প্রজেক্টটা আমরা ডিজাইন করি সেপ্টেম্বর মাসের 23 তারিখ, মানে সেপ্টেম্বর মাসের 23 তারিখ 2023। ড্রয়িংটা আমরা মালিকের কাছে সাবমিট করি। এই প্রজেক্টের ক্লায়েন্টের নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। উনি বিশিষ্ট শিল্পপতি। ওনার এই কাজটা শুরু হয় ডিসেম্বর দিকে। আলহামদুলিল্লাহ কাজটা সুন্দর ফিনিশিং এর মাধ্যমে কাজটার এখন আপাতত প্রথম ছাদ শেষ হয়ে দ্বিতীয় ছাদও হয়ে গেছে। জায়গাটা খুবই উইক ছিল, মানে দুর্বল সয়েল পাওয়া গিয়েছিল। এই জন্য এই কাজটা প্রথম একবার ডিজাইন করা হয়েছে, আবার এটা রিভার্স ডিজাইন করে তারপর আবার এটা ফাউন্ডেশনটা করা হয়। মাটিটা দুর্বল ছিল, তাই এইভাবে আবার ফাউন্ডেশনটা রিভাইজ করা লাগছে। তারপর এই প্রজেক্ট একদম ডুপ্লেক্স, যেহেতু এখানে জায়গাটা হবে একদম ট্রেস, এখান দিয়ে বা গাড়ি টার্ন অফ এন্ট্রি এবং এক্সিস্ট হবে। তারপরে এই জায়গাটা হবে সিঁড়ির এটা, মানে প্রথম ড্রয়িং রুমের আসার জায়গা। তো আমি তার আগে একবার ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টা দেখাতে চাইছিলাম যে ভবনটার যে সবচেয়ে বেশি সুন্দর যে জিনিসটা রাখা হয়েছে, যেমন আপনার এখান থেকে এন্ট্রি নেওয়ার পরে আমরা যখন এখানে আসব, আসার পরে আপনি এখানে পুরো এই ভবনটার হাইট কিন্তু 12 ফিট প্লাস, মানে 12.5 ফিট তলা ক্লিয়ার রাখা হয়েছে। উপরেরটা আপনার সেম 12 ফিট। তো বিল্ডিংটা ডুপ্লেক্স, যেহেতু ডুপ্লেক্স বাসাগুলো আমরা একটু হাইটটা বেশি করি, দেখতে সুন্দর লাগে। তো সেই অনুপাতেই এই প্রজেক্টের যেমন এখান দিয়ে আসার পরে আমরা যখন এন্ট্রি নিব তখনই আমাদের এই ভিউটা আসবে, মানে দোতলা থেকে আমাকে নিচে একদম দেখা যাবে। এবং আমি উপর থেকে এখানে যে সুন্দর ডিজাইনটা হবে এটা কমপ্লিট করলে, ইন্টেরিয়র করা হলে আপনাদেরকে সেই বিষয়টা আমি লাস্টের একদিন যে সময় পুরো কমপ্লিট হবে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন এখানে যে ট্রেসের উপরে এই জিনিসটা এখানে একটা খোপ বাদ দিয়ে আরেকটা খোপে একটা লাইট হবে, বিভিন্ন কালার লাইট হবে। এভাবে মূলত ডিজাইনটা ফুটিয়ে ওঠা। আসেন এদিকে। আর এখানে আসার পরেই মূলত এটা পুরাটা হবে হল রুম। উনি এটা গ্রামে করছে, এটা ওনার ঢাকা ফ্ল্যাট আছে, বাট উনি এই গ্রামে ওনার এই শ্রীনগর যেন উনি খুবই সুনামধন্য, ওনার অনেক মিটিং বা অনুষ্ঠান আয়োজন করার জন্য এই হল রুমটা এইভাবে বড় রাখা হয়েছে। এখান থেকে এটা পুরোটা হল রুম হবে। আর এই পাশটা হবে ডাইনিং, হ্যাঁ এই পাশটা হবে ডাইনিং। এখানে একটা গেস্ট বেডরুম, তারপর ওই পাশে একটা বেডরুম, ওই পাশে কিচেন। হ্যাঁ এইভাবে করে মোটামুটি পুরো মানে নিচে মানে খোলামেলা, এক একটা রুম কিন্তু অনেক স্ট্যান্ডার্ড টাইপের, 12 ফিট বাই 13 ফিট, তারপরে 12 ফিট বাই 14 ফিট, এইভাবে করে রুমগুলো সাজানো। এখানে টয়লেট, কিচেন, হ্যাঁ সবকিছু এইভাবে রাখা হয়েছে। এখন এই যে এটা হলো রাউন্ড সিঁড়ি। ডুপ্লেক্সের মেইন সৌন্দর্য হলো ভিতরে এন্ট্রি করার পরেই হলো রাউন্ড সিঁড়ি। বাহিরের সৌন্দর্যটা তো বাহিরের মানুষ দেখে, যখন বিল্ডিং এর ভিতরে এন্ট্রি নেয় তখনই কিন্তু রাউন্ড সিঁড়িটা খুবই মানে ইম্পর্টেন্ট হয়ে যায় তখন এই ডুপ্লেক্সটার গর্জিয়াসটা ফুটে ওঠার জন্য। তো এই রাউন্ড সিঁড়িটাও আমরা যখন রাউন্ড সিঁড়ি করি, তো আসেন রাউন্ড সিঁড়িটার সবসময় হয় কি, মানে এখান থেকেই রাউন্ড শুরু হয়, কিন্তু আমাদের এই সিঁড়িটা যখন ডিজাইন করি তখন আমাদের এই বিষয়টা একদম ফুললি আমরা রাউন্ড নিতে পারি নাই। হ্যাঁ, একদম ফুললি রাউন্ড নিতে হলে আমাদের এইখানে জায়গাটা বেশি লাগতো, তো এই জায়গাটা কম হওয়ার কারণে ফুললি আর রাউন্ড করতে পারিনি। তখন আমরা এটা ইউ শেপে রাউন্ড শেপটা করি, মানে ইউ আকারে এটাকে আমরা মুভমেন্ট করে উপরে নিয়ে যাই। এজন্য এই সিঁড়িটাকে ডিজাইন করা, সিঁড়ি কনস্ট্রাকশন করা খুবই একটু ডিফিকাল্ট হয়েছে। এটা একবার কনস্ট্রাকশন মানে শাটারিং করা হয়েছিল, পরে এগুলা খুলে আবার করা হয়েছে, কারণ এটা খুব একটু জটিল হয়েছিল। আসেন উপরে আসেন। তো কারণ এই রাউন্ড সিঁড়িটা, তারপরে যে দেখেন ধাপগুলো খুব স্মুথ রাখা হয়েছে। আর অনেক জায়গায় রাউন্ড সিঁড়িটা কিন্তু এই জায়গাটা এটা কোনা কাটা থাকে, কিন্তু আমাদের এই রাউন্ড সিঁড়িটা এই জায়গাটাকে এই মানে কোনাটা ফাঁকা না রেখে এই জায়গাটাকে এখানে বর্ধিত করে দেওয়া লাগছে। সবকিছু মিলে ডিজাইন করা প্লাস আন্ডার কনস্ট্রাকশন করা সবকিছু একটু কমপ্লিকেট আমাদেরকে মানে ফেস করতে হয়েছে, ডিফারেন্স সিস্টেম আমাদের হ্যান্ডেল করতে হয়েছে এই সিঁড়িটা করতে গিয়ে। তারপরে এই সিঁড়ি দিয়ে আমাদের এই প্রথম ছাদ কমপ্লিট আলহামদুলিল্লাহ, এটা কিউরিং টাইম সবকিছু কমপ্লিট। আর আমি যে জিনিসটা যে এখান থেকে আপনারা এই যে দেখবেন, এখান থেকে যখন আমি এখান থেকে দাঁড়াবো, কে এন্ট্রি নিল বা কে আসলো, এটা কিন্তু এখান থেকে সুন্দর স্পষ্ট দেখা যায়। এই যে একদম ড্রয়িং রুম, এই কর্নার থেকে আমি এটা মূলত মালিককে সাজেস্ট করছিলাম, মালিককে চাইনি যে একটা জায়গা এরকম বড় একটা জায়গা ফাঁকা রাখতে, কারণ ওনার খুব রুমের প্রয়োজন ছিল। তারপরে আমি ওনাকে সাজেস্ট করে মূলত এই জায়গাটা রাখছি, কারণ ডুপ্লেক্সের সবচেয়ে সুন্দর বিষয়টা কিন্তু এখান থেকে ফুটে উঠবে। যখন কেউ আসবে এখান থেকে দাঁড়িয়ে তার সাথে কথা বলা, তারপরে এখান থেকে দাঁড়িয়ে ড্রয়িং রুমে কে আসছে তার সাথে একটু কথা বলা, হ্যাঁ যেহেতু মালিক উপরে থাকবে সে সেখান থেকে বলতে পারবে ভাই একটু বসেন, এটা অন্যরকম ভাব। হ্যাঁ ডুপ্লেক্স মানেই তো লাক্সারিয়াস বিলাসিতা। হ্যাঁ তো ডুপ্লেক্সে যদি এরকম আপনি বিলাসিতা ভাবে ফুটিয়ে না তুলতে পারেন তাহলে আপনার ডুপ্লেক্স না করে ফ্ল্যাট বাসা করাটাই আপনার জন্য ভালো হবে। আর এইভাবে আমাদের টেরেসটা যেহেতু আমাদের এই জায়গাটা আমাদের ওপেন স্পেস, মানে এটা ওপেন ফাঁকা থাকবে, এজন্য আমাদের সামনের টেরেসে যাওয়ার জন্য আমরা সেখানে ডিজাইনটা এইভাবে করি যে এই যে এটা হবে একটা বেডরুম, ওই পাশে একটা বেডরুম, এই দুইটা বেডরুম দিয়েই যেন আমি টেরেসে আসতে পারি। হ্যাঁ এখানে থাকবে যে ব্যালকনি বারান্দা থাকবে, এই বারান্দা হয়ে এখান দিয়ে আমরা এই টেরেসে আসতে পারবো। এই টেরেসে বসে একদম এটা হাইট ফুল হাইটে রাখা হয়েছে। এটাও তো কিন্তু আপনারা ওই যে নিচে যেভাবে টেরেসের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাও এরকম ডিজাইন হবে, এখানে লাইটিং হবে। তো এখানে বসে একদম সুন্দর টেবিল দিয়ে 4-5 জন এখানে বসে তারা মিটিং বা আড্ডা দিতে পারবে। এই টাইপের করে এই জিনিসটা ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। মালিক চাচ্ছিল যে এই জিনিসটাকে আমরা যেন বর্ধিত করে দিই। আসলে আমি এটা ডিজাইনের সৌন্দর্যের কারণে আমি এই জিনিসটা মালিককে চাওয়ার কারণেও আমি দিচ্ছি না, কারণ এটা যদি আমি ওই পর্যন্ত বর্ধিত করে দিই তাহলে আর এই ডুপ্লেক্সের মেইন যে বাহিরের সৌন্দর্যটা ওটা ফুটে ওঠে না। এই সব কিছু মিলে আপনারা অনেক সময় ক্লায়েন্ট আমাদেরকে বলে যে এটা করে দেন ওইটা করে দেন, আমরা সৌন্দর্যের কারণে হয়তো অনেক কিছু মালিককে দিচ্ছি না, কিন্তু আসলে আলটিমেটলি পরবর্তীতে মালিককে যে সময় কনস্ট্রাকশন হয়ে যায় সে খুবই মানে হ্যাপিনেস থাকে, কারণ না এখন দেখতে সুন্দর হয়। কিন্তু আগে মনে করে যায় না কি হবে, বুঝতে পারে না, রিয়েলাইজেশনটা করতে পারে না। কিন্তু যখন আন্ডার কনস্ট্রাকশনটা একটু হয়ে যায় তখন সে বুঝে যায় না আসলে এখন ভবনটা দেখতে সুন্দর লাগতেছে। এটা সব ক্লায়েন্টের ক্ষেত্রে আমরা পাই বিষয়টা, মানে ম্যাক্সিমাম ক্লায়েন্টেরই আমাদের এই ইয়াটা থাকে যে প্রথম একটা জিনিস আমরা যখন সাজেস্ট করি সেই বিষয়টা সে তখন বুঝে না, পরে ঠিকই সে বুঝে। তো এখন আবার আমাদের দ্বিতীয় ছাদের জন্য এই সিঁড়ি আবার তৈরি করা হয়েছে। এই সিঁড়িতেও আবার আমরা সেম নিচের মতোই আবার সিঁড়িটা কমপ্লিট করছি। সিঁড়িতেও একটু ভুল হয়েছিল, পরে এটা সামান্য ভুল, এটা আবার ঠিক করা হয়েছে। এই আমাদের এই সিঁড়ি, হ্যাঁ, এটা হলো উপরে ছাদে ওঠার জন্য। আমাদের ছাদেও কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ইয়া করা হবে, গার্ডেন করা হবে। এটা সেভাবে আমাদের ডিজাইনে দেওয়া আছে। আপনারা যারা আমাদের এই ডুপ্লেক্সের শ্রীনগরের ডুপ্লেক্সটা দেখছেন তারা অবশ্য জানেন যে এটার ভিডিও মানে একদম ইন্টেরিয়র ভিডিও সহ ভিডিওটা আপলোড করা আছে। হ্যাঁ, এটা এই যে সিঁড়িতে ওঠার পরে পুরা এটা একদম ছাদ পাবে। এই যে এইটা পুরাটা এরকম ছাদ। এখানে এখনো বক্সগুলো বসানো হয়নি। এই বক্সগুলো ওই যে ওই বক্সগুলো, ওই যে এই বক্সগুলো এই সামনে বসবে। এখানে এখানে বসার পরে মূলত এই ডিজাইনটাকে সেভাবে আর কি করা হবে। এখানে যেমন একটা খোপ বাদ দিয়ে আরেকটা খোপের লাইট, এই লাইটগুলো সেভাবে দেওয়া হবে। তো এই জায়গাটাও কিন্তু আপনার ছাদে আসার পরে সুন্দর মতো একদম ফ্যামিলি, মানে ফ্যামিলি অনুষ্ঠান, তারপরে পিকনিক, হ্যাঁ, এবং বিয়ের অনুষ্ঠান, সবকিছু কিন্তু এই ছাদের উপরে করতে পারবে। গ্রাম অঞ্চলে কিন্তু সবাই আসা সবসময় থাকে না। আর ডুপ্লেক্স যারা করে তারা অবশ্য কোনো ঈদে বা কোনো অকেশনে তারা এই এরকম গ্রামে আসে। আসার পরে এই এরকম ওপেন স্পেস ছাড়া তারা কিন্তু অনুষ্ঠানে করে তারা সে সময় জায়গা পায় না। তো এই যে এরকম সুন্দর খোলামেলা চারিপাশে, কিন্তু এই জায়গাগুলো কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে শ্রীনগরের। চারিপাশে কিন্তু অত ঘনবসতি নাই, সুন্দর বাতাস আসে এবং চারিপাশে গাছ গাছা। এজন্য মূলত এই প্রজেক্টটার আমি সবচেয়ে গুরুত্ব দিছি এটার চারিপাশের ভিউ এবং এটার ভিতরের ডিজাইন। যেহেতু উনি খুবই সুনামধন্য ব্যবসায়ী, ওনার ঢাকায় অনেক ফ্ল্যাট আছে, কিন্তু উনি চাচ্ছে যে গ্রামে যেন ওনার যেই সুনাম আছে, সুনাম উনি গ্রামে এসে যেন সেখানে বিচার সালিশ অথবা আনন্দ মিটিং, হ্যাঁ, সবকিছু যেন একটা বিল্ডিং এর ভিতরে করতে পারে, বাইরে যেন কোনো গিয়ে ভাড়া নেওয়া বা ইয়ে করা এরকম যেন না লাগে। এই সবকিছু মাথায় রেখে মূলত এই ডুপ্লেক্সটা ডিজাইন করি আমরা 2023 সালের সেপ্টেম্বরে। তো আলহামদুলিল্লাহ এখন ডিসেম্বর থেকে কাজ শুরু করে আজকে মার্চের প্রায় শেষের দিকে আলহামদুলিল্লাহ পুরা কাজ কন্ট্রাক্টর অনেক দক্ষ কন্ট্রাক্টর বিধায় উনি কাজটা এই পর্যন্ত আনতে পারছেন, নয়তো আরো সময় লাগতো। তো কন্ট্রাক্টরের কাজের অভিজ্ঞতা অনুসারে কাজটা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত চলে আসছে। তো সামনে ইনশাল্লাহ এই প্রজেক্টের আরো আপডেট দেখবেন। এখন তো মোটামুটি সামনে থেকে ভিউটা আপনাকে নিচের থেকে দেখিয়ে আনলাম যে ভবনটার বলা যেতে পারে 40% আপনি ভিউ এখন দেখে ফেলছেন। গাঁথুনি হবে, গাঁথুনির পরে আমি আবার ভিডিও দেব আপনাদের জন্য, এবং এটার ফুল কমপ্লিটে আমি একটা আপনাদের জন্য একটা পারফেক্ট ভিউ নিয়ে আসবো। এখন আমি বইতে আবার একটা ভিউ আপনাদেরকে দেখাই, যেটা কমপ্লিট হলে কিরকম হবে। এই যে এটা হলো ভবনটা দেখতে কমপ্লিট হলে এরকম হবে। আমি এই পাশ থেকে মূলত এন্ট্রিটা নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম শুরু থেকে। যে এই যে এখানে ট্রেস, আবার উপরে যে এই ডিজাইনটা হবে, হ্যাঁ, ব্যালকনি বারান্দাগুলো এভাবে হবে। এটা কিন্তু একদম কমপ্লিটের পরে হুবহু দেখতে এরকম হবে। এই জিনিসটা আমি অনেকগুলো 3D এর মাধ্যমে জিনিসটা ফুটিয়ে তুলি। ছাদের উপরে যে এভাবে গার্ডেন করা হবে, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে, এখানে বসার স্থান হবে। এই সম্পূর্ণ জিনিসটা একদম কমপ্লিটলি 3D পিকচারের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তো আমি আর ভিডিওটা লং করব না, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো। অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডিজাইন ও কনস্ট্রাকশন যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। পরবর্তীতে আরেকটি প্রজেক্টে আরেকটি ভিডিও নিয়ে আবার আসবো। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।